আজ শনিবার, তো তর্পণের তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তো আমি ভাবলাম যে তর্পণকে একটু সারপ্রাইজ দিই। তো আমি ওর স্কুলের দিকে যাচ্ছিলাম বাসে করে, আর ওই যে ওকে ফোন করার পর ও চলে এসেছে আমাকে নিতে। আর আমরা একটু ঠিক করলাম যে আমরা একটু ধুবুলিয়া যাবো চা খেতে। আমাদের এখানে ধুবুলিয়া বলে জায়গাটা রয়েছে, ওখানে খুব ভালো চা করে। তো এত রোদ ছিল, ফার্স্টে বুঝতেই পারিনি। সকালে ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু পরে না ভীষণ রোদ উঠেছিল। তারপর এই তর্পণের স্কুলের পাশে এই জায়গাটায় তো তোমরা অনেকে আমার ভিডিওতে দেখেছো, এই জায়গাটা খুব সুন্দর। তো গিয়ে দেখি এই জায়গাটা না জঙ্গলে ভরে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল কদিন, তো খুব সুন্দর সবুজে ভরে গেছে চারিপাশ। দেখো কত সুন্দর লাগছে, চারিদিক শুধু সবুজ আর সবুজ। দেন আমরা দুজনে মিলে ওখানে অনেকক্ষণ দাঁড়ালাম, আর আমি একটুখানি ঢংও করে নিলাম, আমার তো ভীষণই ভালো লাগছিল। তারপর এখান থেকে আমরা এখন আবার রওনা হলাম, আমরা যাব যেখানে ধুবুলিয়াতে চা খেতে, তো সেখানে যাব। তো দেখলাম তর্পণ ধুবুলিয়াতে যে চায়ের দোকানটা, সেটা ক্রস করে আমাকে নিয়ে যাচ্ছে আরেকটা জায়গায়। তো আমি সত্যিই সারপ্রাইজ হয়ে গেছি, আমি বুঝতেই পারিনি যে ও আমাকে নিয়ে যাবে। আর যাওয়ার সময় দেখছি চারিপাশ জঙ্গলগুলোতে পুরো জলে ভরে গেছে। আর আমরা এসেছি দুর্গা মন্দিরে। দুর্গা মন্দির না কদিন আগে জলে ভরে গিয়েছিলো, দেখো পুরো সিঁড়ি দিয়ে জলে ভর্তি। দাদা ভাইয়ের সাথে যখন আমরা গিয়েছিলাম তখন এই সিঁড়িতে আমরা বসেছিলাম। দেখো মহাদেবের মুখটাও কীরকম লাগছে, এত জল হয়েছে বলে মহাদেবেরও মন খারাপ। তো আমি চাই যে সত্যি তাড়াতাড়ি জলটা কমে যাক, অনেকটাই জল হয়ে গেছে আর মন্দিরের ওপরে পুরো জল উঠে গেছে। তো চারিপাশটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আমার তো ভীষণই ভালো লাগে এখানে আসতে। আর দেখো এত জল হয়েছে যে পুরো ময়লা জমে গেছে, তো সেটা পরিষ্কার করছিল। আর তর্পণ হঠাৎই বলে যে আজকে চল লাঞ্চটা করেই বাড়ি ফিরি। তো আমি তো সত্যি এত এত খুশি হয়ে গেছি যে কি বলবো। তো আমরা এখানে নিরামিষ খাবার পাওয়া যায়, আমরা একটা পনির চাউ নিয়েছিলাম আর নিয়েছিলাম ধোসা আর কোল্ড ড্রিঙ্কস। তো ওটা খাওয়া দাওয়া করে আমরা তারপরে এখন আবার বেরিয়েছি, আমরা যাবো ধুবুলিয়াতে যেখানে চা খাবো সেখানে। যাওয়ার সময় দেখি অনেকে মাছ ধরছে, তো তাদেরকে একটু জিজ্ঞাসা করলাম কী মাছ। দেন আমরা আসলাম চা খেতে, চাটা খেয়ে আমরা এখন যাচ্ছি আবার বাড়ির দিকে। এত রোদ ছিল, আমাদের অবস্থা দেখো একবার, এত রোদ আর এত হাওয়া। তারপর তর্পণ আমাকে হট করে বলে চল আরেকটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো। আমি তো সত্যি আজকে অবাক হয়ে গেছি যে এতগুলো জায়গা একসাথে ঘুরলাম। আর গিয়ে দেখি এখানে পুরো জলে ভরে গেছে, আর এত মাছ হয়েছে, সবাই মাছ ধরছিল ছিপ দিয়ে। আর তর্পণের তো ভীষণ ইচ্ছে করছিল মাছ ধরতে, ও তো ভীষণ ভালোবাসে গেল। তো ও মনে হয় রিসেন্ট যাবে কোথাও মাছ ধরতে, তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তারপর আমরা ওখানে একটুখানি ঘোরাঘুরি করে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর বাড়ি আসতে আসতে পুরো সন্ধে হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।